সকলকে স্বাগতম LSP News টিভিতে। এখন আসি দিনে সবথেকে আলোচিত একটি ঘটনায়। রাজধানীর কেন্দ্রীয় কনফারেন্সে অনুষ্ঠিত হলো জামাত শিবিরের এক মহাসম্মেলন। হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে রূপ নিল একটি ঐতিহাসিক সমাবেশের। কেন্দ্রীয় পর্যায়ের নেতারা এমন বিপুল সমর্থন আর কর্মীদের উপস্থিতি দেখে খুশিতে আবেগে ভেসে গেলেন। বক্তব্যের শুরুতে চারিদিকে ধ্বনিত হলো একটাই স্লোগান, শিবির শিবির শিবির। সেই স্লোগানে পুরো কনফারেন্স হল কেঁপে কেঁপে উঠছিল। অনেকের কাছে মনে হচ্ছিল এই কম্পিত স্লোগান দীর্ঘ সময় ধরে চলতে থাকা এক তুমুল ভূমিকম্প। পরবর্তীতে নেতাদের প্রাণবন্ত আলোচনা, দিক নির্দেশনা আর ভবিষ্যতে কর্মপন্থা শোনার পর কর্মীরা হয়ে উঠল আরও দৃঢ় প্রতিজ্ঞ। তাদের চোখে মুখে ফুটে উঠছিল নতুন স্বপ্ন আর উদ্দীপনার ঝলক। অনেকে আনন্দে আত্মহারা হয়ে পড়ল, কেউ বা আবেগ ধরে না রাখতে পেরে কেঁদেও ফেললেন। এই সম্মেলনকে কেন্দ্র করে নতুন এক ধরনের রাজনৈতিক আবহাওয়া সৃষ্টি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি মিটিং নয়, বরং বিশ্বাস, আবেগ আর অঙ্গীকারের অটুট মিলবন্ধন। আর কর্মীদের উপস্থিতি প্রমাণ করে জামাত শিবির এখনও জনমানুষের হৃদয়ে গভীরে গাঁথা। এখন রাজনৈতিক অঙ্গনে একটাই প্রশ্ন, এই অগ্রযাত্রার পথ কি চলতে পারবে? জানিয়ে দিবেন আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের LSP News টিভির।